চন্দ্র কানালাল চক্র, ঠিক আছে? চন্দ্র কানালাল চক্র আজকে আমরা শিখব, এর ব্যবহার শিখব এবং এটা কিভাবে আমরা কাজে লাগাতে পারি সেটা সম্পর্কে আমরা জানবো। চন্দ্র কানালাল চক্র আমাদেরকে নির্ণয় করতে গেলে প্রথমে আমাদের যেটা কি প্রয়োজন পড়বে সেটা হচ্ছে যে আগে আমরা একটা সফটওয়্যারে দেখে নেব, একটা ডেট অফ বার্থ নেব। কাইন্ডলি কেউ একটা ডেট অফ বার্থ শেয়ার করুন। আমরা জগন্নাথ ভরা সফটওয়্যার ইউজ করবো এখানে। তারপর কি করে বানাতে হয় সেটা আমরা পর্বে শিখে নিচ্ছি। তবে আগে আমরা এখানে জগন্নাথ ভরা ইউজ করে বার করে নেব। কাইন্ডলি যার সাউন্ড আসবে বা নয়েজ আসবে তিনি মিউট করে নেবেন, এটা আমার রিকোয়েস্ট রইল। আর যার সাউন্ড বা নয়েজ নাই পাশ থেকে তিনি ডেট অফ বার্থ প্রোভাইড করুন। বলুন একটা ডেট অফ বার্থ।
স্যার বলছি 30/1/2006,
30শে জানুয়ারি 2000, 30শে জানুয়ারি 2006, 06,
রাত 11টা,
রাত্রি 11টা।
11টা 15, সরি 11টা 15 মিনিট,
আচ্ছা ঠিক আছে, ওকে, কোনো অসুবিধা নেই। PM করে দিই। জন্মস্থান?
বাঁকুড়া।
আচ্ছা, এটা তুলা লগ্নের জন্মছক, ঠিক আছে? তুলা লগ্ন কুম্ভ রাশি,
ঠিক আছে।
ঠিক আছে, ওকে চলুন। এটা আমরা তাহলে চক্রটা দেখবো। চক্রটা কোথায় দেখবো? আমরা দেখবো চন্দ্র কানানাল, চন্দ্র কানানাল চক্র। এটা চন্দ্র কানানাল চক্রকে আমরা এখান থেকে কেটে নেব। কেটে নেওয়ার পর এখানে আমরা পেস্ট করে দেবো। এবার এটাকে আমরা কি করে মানে বানাতে হয় সেটার একটা সিস্টেম আমাদেরকে জেনে নিতে হবে। মোটামুটি ভাবে আমি এখানে দেখাতে পারি। সেটা হচ্ছে যে মিডলে একটা গোলাকার চক্র এঁকে নিলেন এভাবে। এঁকে নেওয়ার পর মাঝ বরাবর থেকে শুরু করে এইভাবে, একটু এটা মোটা আছে, সরু করে দিলে ভালো লাগবে দেখতে হয়তো। আচ্ছা সরুই করে দিলাম, মোটামুটি একটা অ্যারাউন্ড। হ্যাঁ, মানে প্রপার আবার 100% কেউ ভেবে নিয়েন না, কারণ 100% আমার পক্ষে এখানে আঁকা পসিবিলিটি নাই। এটা আঁকার পর এই থেকে আবার একটা মাঝ বরাবর এভাবে দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে মাঝ বরাবর এখানে একটা, এখান থেকে মাঝ বরাবর এখানে একটা, এবং তার সাথে এখান থেকে এটা দেওয়ার পর এটা, অপরপক্ষে এদিকে একটা টেনে দিলাম, এদিকেও একটা আমরা এভাবে টেনে নেব। মোটামুটি আঁকা হয়ে গেল, হ্যাঁ গোটাগুটি হয়নি, মোটামুটি হয়েছে। তা কাজ চলার মতো হলেই হলো আমাদের। এটা এঁকে নিলাম। এঁকে নেওয়ার পর আমরা কি করব, এটাকে বানাবো। তৈরি করার প্রসেস হচ্ছে আমাদেরকে মনে রাখতে হবে যে রবি যে নক্ষত্রে অবস্থান করবে সেই নক্ষত্র দিয়ে চন্দ্রকার্ণাল চক্র শুরু হবে। কি মনে রাখতে হবে, রবি যে নক্ষত্রে অবস্থান করবে সেই নক্ষত্রকে আমরা কোথায় প্লেস করব, আমরা প্লেস করব ঠিক একেবারে যেটা শুরু এই জায়গাটা। এই যে আমি যেটাকে রেড কালারে মার্ক করি হয়তো আরো বুঝতে সুবিধা হবে, এই জায়গাটায় এখান থেকে আমরা মার্ক স্টার্ট করব, ঠিক আছে। এখান থেকে 1 থেকে স্টার্ট করব, তারপরে 2, এভাবে চলতে চলতে থাকবে। তবে এখানে আমি যদি অরিজিনাল এখানে মানে যে নাম্বারটা আছে, যেমন এখানে রবি বসে আছে কি শোভনা নক্ষত্রে, রবি কার নক্ষত্রে আছে এই বাচ্চাটে? শোভনা। শোভনা কত নম্বর স্টার? শোভনা কত নম্বর স্টার?
22 নম্বর।
হ্যাঁ, কিন্তু এখানে আমরা 23 নম্বর লিখবো। কারণ কি, আমরা আগের দিন সূর্য কানাল চক্র নির্ণয় করার সময় শিখেছিলাম যে অভিজিৎ নক্ষত্রকেও এখানে ব্যবহার করতে হয়। হ্যাঁ, এবং অভিজিৎ নক্ষত্র কথাই আছে উত্তরাষাঢ়ার পর এবং শোভনার আগে, ঠিক আছে। যেহেতু তাই, তাহলে যেহেতু শোভনার আগে আছে অভিজিৎ, তাহলে আমরা শোভনা 22 নম্বর হবে না, অভিজিৎ 22 নম্বর হয়ে দাঁড়াবে এখানে। মাথায় থাকবে পয়েন্টটা। এখানে নাম্বারিং সিস্টেমে করবে। শোভনা কত? 23। 23 মানে কেউ ধনিষ্ঠা ভেবে নিয়েন না, হ্যাঁ ধনিষ্ঠা নয়। এখানে যেহেতু আমরা অভিজিৎকে কাউন্ট করছি চন্দ্র কানাল চক্রে, তাই 23 এর পর আমরা তারপরে নেক্সট স্টারকে বসাবো ধনিষ্ঠা, সেটা হবে 24। 24 এর পর আসবে শতভিষা, যেটা বসাবো আমরা এখানটায় 25। 25 এর পর আমরা ভিতরে ইন করব 26, সরি 26। 26 এর পর আমরা আবার তার পাশের ঘরে যাব 27 স্টার 27 নম্বর, তারপরে আমরা আবার বাইরে চলে আসবো, সেটা হচ্ছে 28। 28টা শেষ, কারণ 27টা নক্ষত্র আমরা জানি, কিন্তু এখানে যেহেতু আমরা অভিজিৎ নক্ষত্রকে নিয়ে কাজ করছি তাহলে আমরা এখানে 28টা নক্ষত্র পাচ্ছি। 28টা পর আবার চলে আসবে কে এখানে 1 নম্বর, এখানে চলে আসবে 1 নম্বর কে অশ্বিনী, তারপরে আসবে এখানে মিডিলে 2 নম্বর, সেটা হচ্ছে ভরণী, এটা হচ্ছে 3 নম্বর, সেটা হচ্ছে কৃত্তিকা, আবার নিচে দিয়ে নেমে যাবে বাইরে, ঠিক এই জায়গাটা করে 4 নম্বর রোহিণী, ভিতরে এন্টার করবে 5 নম্বরে, সেটি হচ্ছে মৃগশিরা, তারপরে পাশে চলে আসবে 6 নম্বর স্টার, সেটা হচ্ছে আদ্রা, বাইরে বেরিয়ে আসবে 7 নম্বরে, সেটা হচ্ছে 15 বসু, 8 নম্বর এখানে পড়বে পুষ্যা, পুষ্যার পর এখানে আসবে 9 নম্বর, সেটা হচ্ছে অশ্লেষা, 10 নম্বর এখানে আসবে, সেটা হচ্ছে মঘা, 11 নম্বর এই জায়গাটায় পড়বে 11, তারপরে আসবে 11 পর 12, 12 হচ্ছে উত্তর ফাল্গুনী, তারপরে আসবে এখানে 13, তারপরে আবার বেরিয়ে যাবে 14, তারপরে এই জায়গাটায় আসবে 15 নম্বর স্টার, 16 নম্বর স্টার, 17 নম্বর স্টার, আবার বাইরে থাকবে 18 নম্বর স্টার, 19 নম্বর স্টার, 20 নম্বর, 21 নম্বর, তারপরে 22। ওকে, এইভাবে আমরা যদি সফটওয়্যার ইউজ করি তো বেরিয়ে যাবে, অসুবিধা কিছু নেই, বাট আমরা সফটওয়্যার ইউজ না করেও হাতে বানাতে পারি। দেখবেন একটু গ্রামের দিকে যদি যান, দেখবেন অনেকে হাতে লেখা কুষ্টি তৈরি করে, ওখানে কিন্তু সূর্য কানানল, চন্দ্র কানানল এগুলো কিন্তু অঙ্কন করা থাকে এবং তারা খুব সুন্দর আঁকে, তাদের হাতের লেখা যথেষ্ট পরিমাণ ভালো এবং সুন্দর কিন্তু থেকে থাকে, যেটা হাতের লেখা কুষ্টি আর কি করা হয়। যাই হোক, তাহলে আমরা রবির যে নক্ষত্রে অবস্থান করবে সেই নক্ষত্র দিয়ে চন্দ্র কানানল চক্রকে স্টার্ট করব। স্টার্ট করার পর আমরা এভাবে পুরো চক্রটাকে এঁকে নেব। এবার হচ্ছে চন্দ্র কানানল চক্রকে আঁকবো কেন, চন্দ্র কানানল চক্রকে বিচার করব কিভাবে। প্রথমত হচ্ছে দেখুন, চন্দ্র কানানল চক্র যে কোনো আমাদের শুভ কাজকে খুব ভালোভাবে নির্দেশ করে। যেমন দেখবেন আপনি স্কুলে জয়েন করবেন, চাকরি পেয়েছেন, বা যে কোনো জয়েনিং জায়গায়, স্কুল খালি না, যে কোনো জায়গায় আপনি জয়েন করবেন, সেখানে আমরা যাই যে একটা ভালো শুভ দিন দেখে সেখানে জয়েন করার ক্ষেত্রে, সেক্ষেত্রে চন্দ্র কানানল চক্র ইউজ করতে পারি। ধরুন সামনে আমাদের যেহেতু ভোটের পরিস্থিতি চলে এসেছে, নমিনেশন ফাইল করতে চাই অনেকে, তাই একটা ভালো দিন দেখে তাদেরকে, যেমন অনেক ক্ষেত্রে আমাদের জ্যোতিষের কাছে পরামর্শ নিতে আসে তারা, তো সেক্ষেত্রে একটা ভালো দিন দেখে দিতে হবে যে কোন দিনে তারা আর কি নমিনেশন ফাইল করাটা বেটার হবে, সেক্ষেত্রে আমরা চন্দ্র কানানল চক্র ব্যবহার করতে পারি। ম্যাক্সিমাম দেখা যায় চন্দ্র কানানল চক্রকে আমরা যারা ইউজ করি না বা ব্যবহার ভুল করে থাকি, না ব্যবহার ভুল করে থাকি, সেক্ষেত্রে আমরা সেই কাজটা করতে গিয়ে সমস্যার সম্মুখীন হয় বা সেই কাজটা হয় না, প্রায় বাধার সম্মুখীন হয় বা আমরা মনের মতো কাজটা কিন্তু করতে পারি না। মানে ধরুন আপনি একটা গাড়ি ক্রয় করতে চাইছেন বা আপনি একটা বাড়ি ক্রয় করতে চাইছেন বা সরি বাড়ি কিনতে চাইছেন বা আপনি বাড়ির ভিত কাটবেন যেদিন, আলটিমেট চন্দ্র কানানল চক্রকে আপনাকে কিন্তু দেখতে হবে। চন্দ্র কানানল চক্র না দেখে আমরা একজন জাতক বা জাতিকাকে প্রপার গাইড কিন্তু দিতে পারবো না। আমি যেহেতু আমাদের ভোটের পরিস্থিতি চলে এসেছে, আমরা টিভি বা নিউজ চ্যানেলে খুললেই দেখতে পাই, সেক্ষেত্রে নমিনেশন ফাইলটাও কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যায় চন্দ্র কানানল চক্রের ব্যবহারের করার ক্ষেত্রে। এটা একটা। দ্বিতীয়ত হচ্ছে দেখুন, বিবাহ ডেট, এগুলি তো আমরা সকলেই জানি যে পঞ্জিকাতে মেনশন করা থাকে। আমি মূলত বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসরণ করতে বলবো, যেটা আর কি আমি নিজেও অনুসরণ করে থাকি। তাহলে পঞ্জিকাতে দেখবেন বিবাহ ডেট উল্লেখ থাকে, আপনি যে কোনো পুরোহিত মশাইয়ের কাছে গেলে দেখবেন সে বলে দেবেন, উনি বলে দেবেন যে কবে বিবাহ করা। কিন্তু ওই ডেটটি যদি আপনার জন্য চন্দ্র কানাল চক্র সাপেক্ষে শুভ না হয়, তাহলে সেই দিনটি বিবাহের জন্য আপনার উপযুক্ত নয়। তাহলে আপনার খালি দেখলে হবে না, বিবাহ একজনকে নেওয়া হয় না, পাত্র এবং পাত্রী উভয়ে, তাহলে দুইজনেরই হরস্কোপে চন্দ্র কানাল চক্রকে দেখতে হবে। যেদিন তারা বিবাহ করবে সেদিন সেই চন্দ্র কানাল চক্র উপযুক্ত আছে কিনা। যদি উপযুক্ত না থাকে আপনি ধরেই চলুন সেক্ষেত্রে বৈবাহিক জীবনের সমস্যা বা বিবাহ হতে প্রবলেম বা সেই দিনই কোনো না কোনো বিপদ আপদ এগুলো কিন্তু দেখা যেতে পারে। কারণ চন্দ্র কানাল চক্রের বিপক্ষে গিয়ে যে কোনো কাজ স্টার্ট করলে সচরাচর সেই কাজে কিন্তু সফলতা দেয় না। বিলিভ না হলে আপনারা আপনাদের জীবনে যে সমস্ত কাজ স্টার্ট করার পর ব্যর্থতার সম্মুখীন হয়েছেন বা মনে হয়েছে আপনি কাজটা মানে পারতেন তাও পারেননি, ইউজ করে দেখবেন সেই ডেট অ্যান্ড তারিখ দিয়ে দেখবেন চন্দ্র কানাল চক্র আপনার কিন্তু সেদিন বিপরীত ছিল, বিপক্ষে ছিল। তাই চন্দ্র কানাল চক্র কিন্তু আমরা কাজে লাগাতে পারি। তাই যাবতীয় শুভ কাজ, ধরুন আমরা বাইরে যখন ভ্রমণে যাই আমরা চাই যে ভালোভাবে সেই যাত্রাটা শুভ হোক। এবার আপনি যে কোনো জায়গায় যখন বাইরে ভ্রমণে যাত্রার জন্য যাবেন তখন অবশ্যই চন্দ্র কানাল চক্রকে দেখে যেতে হবে। এবারে একটা প্রশ্ন মাথায় আসতে পারে যে আমরা পরিবারে ধরুন পাঁচজন আছি, পাঁচজন মেম্বার, পাঁচজন মেম্বার কি মানে পাঁচজন মেম্বার সকলে মিলে আমরা কিন্তু যাত্রা করব কোনো একটা গন্তব্যস্থলে, সেখানে সেটা তীর্থস্থানও হতে পারে, নর্মাল ট্যুরও হতে পারে। আমরা চাইবো সে যে উদ্দেশ্য নিয়ে আমরা যাত্রাটা করছি তাতে আমি যদি বৃন্দাবন যাই, আমি যদি মথুরা যাই, আমি যেখানে খুশি যাই না কেন, আমি যদি দার্জিলিং যাই, যাতে আমরা সেখানে গিয়ে কোনো রকম ঝুট ঝামেলা বা বিপদের সম্মুখীন না হয়, এটাই আমাদের মাথায় কাজ করে। তাই চন্দ্রকানাল চক্র অনুসরণ করে আমরা যদি যাত্রা পথ দিন নির্বাচন করি সেক্ষেত্রে আমরা সেফটি থাকি। কিন্তু প্রশ্নটা হলো এখানে যে আমাদের বাড়ি পাঁচজন মেম্বার যাবে, পাঁচজনেরই চন্দ্র কানালাল চক্র তো শুভ দেখাতে পারে না, পসিবিলিটি নাই। তাহলে ধরেই চলুন যদি পাঁচজনের মধ্যে ম্যাক্সিমাম যদি তিনজনের গুড দেখায় তাহলে যাত্রা কিন্তু শুভ হবে। যদি তিনজনের মধ্যে পাঁচজনের মধ্যে যদি দুজনের শুভ, তিনজনের যদি অশুভ চন্দ্র কানালাল চক্র দেখায়, আপনি ধরেই চলুন আপনি যে দুজনের দেখাবে না তারা বিপদের সম্মুখীন হবে না, কিন্তু যেহেতু আপনার সাথে আপনার পরিবার যাবে আপনারও কিন্তু হেডেক আসবে। তাহলে ধরেই চলুন আপনাদের ওই যাত্রায় অশুভ ফল পেতে চলেছেন বা ও যাত্রা থেকে আপনার লাইফে কিন্তু বা আপনাদেরকে কিন্তু ট্রাভেলের সম্মুখীন হতে হবে। তাই এইটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো জন্য আমরা যাত্রাপথ করবো, 5 জন যায়, 10 জন যায় ইত্যাদি। ধরুন এটা যদি আমি বলি যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস করে, ধরুন একসাথে দেখবেন প্রচুর 60টা সিট আছে, 60 জন আর কি যায়, তো 60 জনেরই ব্যক্তিত্ব চন্দ্র কানন চক্র গুড হতে পারে না। দেখবেন এবার ধরুন যদি বলা হয় যে গাড়িটা দুর্ঘটনার সম্মুখীন হয়ে সবারই যদি শারীরিক পীড়া হয়, সবারই যদি শারীরিক ক্ষতি হয়, তাহলে দেখবেন সবারই কম বেশি কিন্তু ম্যাক্সিমাম যাদের মেজর মেজর প্রবলেম হয়েছে তাদের চন্দ্র কানালাল চক্র কিন্তু নেগেটিভ ছিল। কিন্তু যদি দেখেন যে কোনো একটা এক বাস মানে পার্সেন্ট বেড়াতে গিয়েছে, কিন্তু কোনো একজন পার্সন কোনো একটা পার্টিকুলার জায়গায় কিন্তু সমস্যার সম্মুখীন হয়েছে, তাতে সে পায়ে পড়ে গেছে বা পায়ে চোট লেগেছে বা রোদে মাথা ঘুরে গেছে, বিভিন্ন ইস্যু হতে পারে। তা পার্টিকুলার 1% কে বাদ দিয়ে 59% গুড আছে, that means তার চন্দ্র কানালাল চক্র ব্যাট ছিল। তাই চন্দ্র কানালাল চক্র ব্যাট হলে এটা ধরাই চলে, তাহলে আপনাকে কিন্তু ট্রাভেল বা সমস্যা পেতে হবে। এবার আমি ট্যুর অ্যান্ড ট্রাভেলসে কি, আমি যে সমস্ত ক্লায়েন্ট আমাদের ট্যুর বা ট্রাভেলের বিজনেস করে, তারা যখন পরামর্শ নেয় তাদেরকে বলে দিই অন্তত যিনি ড্রাইভার, ড্রাইভার বলতে চালক, আমাদের ধরুন যিনি নিয়ে যাচ্ছে তিনি তো চালক, ঠিক আছে, তা ড্রাইভারের অন্তত চন্দ্র কানালাল চক্র গুড থাকা প্রয়োজন এবং তার সাথে মালিকেরও, কারণ গাড়ি যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হোক। কারণ গাড়ি ক্ষতিগ্রস্ত হলে এটা ধরাই চলে ম্যাক্সিমাম যে সবারই কম বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাকে নির্দেশ করছে। কিন্তু পার্টিকুলার কোনো পার্সন বা 10 জন পার্সনের যদি নেগেটিভ দেখায়, গাড়ির মানে ড্রাইভার, গাড়ির চালক অথবা মালিকের কোন রকম নেগেটিভ নেয়, তাহলে ধরা চলে সেই সংক্রান্ত মানে গাড়ি সংক্রান্ত কোনো রকম সমস্যা বা প্রবলেম আসবে না। পার্টিকুলার কোনো এক কয়েকজন ব্যক্তির সেটা ট্যুরে গিয়ে বা সাইট সিন ভিজিট করতে গিয়ে প্রবলেমের সম্মুখীন হবে। তো সেই ক্ষেত্রে চন্দ্র কানালাল চক্র কিন্তু ইম্পর্টেন্ট রোল বা ভাইটাল রোল প্লে করবে। তো চন্দ্র কানালাল চক্রকে কিন্তু আমরা বহুভাবে ইউজ করতে পারি। এছাড়া চন্দ্র কানালাল চক্রকে আমরা যে কোনো বাচ্চা যারা অন্তত 0 থেকে 8 বছর বয়সের শিশু, তাদের ক্ষেত্রে চন্দ্র কানালাল চক্র ইউজ করে বলতে পারি তাদের শৈশব জীবনটা কেমন যেতে পারে, এটাকেও কিন্তু আমরা খুব সহজে বা অনায়াসে প্রেডিক্ট করতে পারি। এছাড়া আমাদের শৈশবকালীন পরিস্থিতিতে যখন কোনো বাচ্চা দেখবেন হঠাৎ শরীর অসুস্থের জন্য আইসিইউতে অ্যাডমিট হয়েছে, অথবা কোনো রকম বড় দুর্ঘটনার সম্মুখীন হয়েছে বাচ্চা, সেক্ষেত্রেও কিন্তু তার যে সিরিয়াস কন্ডিশন কতটা আছে এটাও কিন্তু আমরা চন্দ্র কালানল চক্রের মাধ্যমে বিচার করতে পারি। এবার বিচারের পদ্ধতি কি কি বিচার করতে পারি আমরা মোটামুটি একটা ধারণা পেয়ে গেলাম। এবার বিচারের পদ্ধতি কি? বিচারের পদ্ধতি হচ্ছে যে এই যে চন্দ্র কালানল চক্র আপনারা দেখতে পাচ্ছেন, তা সেখানে হচ্ছে এই যে বৃত্ত, এই যে বৃত্ত করা আছে যেখানে আপনার 26, 27, 5, 6, 12, 13, 19 এবং 20, এগুলিকে এই যে পার্সেন্ট তার জন্য বলা হয় শুভ নক্ষত্র। এই যে পার্সেন্ট যার আমরা জন্মকুণ্ডলীটা নিয়েছি তার সাপেক্ষে, তার date of birth, time of birth, place of birth সাপেক্ষে তার যে চন্দ্র কালানল চক্র বেরিয়েছে আমরা এটা বলবো তার জন্য এই নক্ষত্রগুলি কিন্তু অতীব শুভ নক্ষত্র। এবার যদি আমি এটাকে অন্য কালার লাইক পার্পল কালার দিয়ে বোঝাতে চাই, যেটা ব্লু কালার দিয়েছি সেটা গুড, যেগুলো পার্পল কালার দিয়ে মার্ক করছি এগুলাকে মধ্যম বলা হয়। এই যে এগুলোকে কি বলা হয়? মধ্যম, যেটা বৃত্তের ঠিক বাইরে থাকে, হ্যাঁ বৃত্তের ঠিক বাইরে থাকে সেগুলোকে আমরা বলে থাকি মধ্যম নক্ষত্র, মানে না গুড না ব্যাড, একটা অ্যাভারেজ কন্ডিশনে আমরা বলে থাকি, একটা অ্যাভারেজ কন্ডিশনে কিন্তু আমরা একটা বলে থাকি। সেক্ষেত্রে কিন্তু আমরা খুব অনায়াসে এটা দেখে আমরা বুঝতে পারি বা বুঝতে পারি যে ভালো বটে, বাট অতটাও নয় আর কি, অ্যাভারেজ আর কি নির্দেশ করছে। যদি আর কি আপনারা দেখেন যে বৃত্তের বাইরে যে সমস্ত নক্ষত্রগুলি রয়েছে, বলা হয় থাকে এই যে চারটে ত্রিশূল আছে এখানে, ধরুন এটাকে ধরুন আমি লাইক এই কালারটা দিয়ে মেনশন করি, এই একটা ত্রিশূল, এই একটা ত্রিশূল, এই একটা ত্রিশূল, এই একটা, টোটাল চারটে ত্রিশূল আছে। এই চারটে ত্রিশূলে যত নক্ষত্রগুলি নাম লেখা আছে সেগুলা ধরাই চলে যে অতীব অশুভ। যেমন এই জাতক বা জাতিকা যে আমরা জন্মছকটি নির্ধারণ করেছি সেখানে উপরে 24, 23, 22 নম্বর নক্ষত্র অশুভ। তবে এখানে মনে রাখতে হবে 23 কিন্তু এখানে আমাদের শুভ না, এবং 22 কিন্তু অভিজিৎ, কারণ এখানে অভিজিৎকে কাউন্ট করা হচ্ছে, এই পয়েন্টটা কিন্তু মনে রাখবেন সকলে। আর তারপরে এখানে 1, 2, 3 মানে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, এইদিকে 8, 9, 10 লাইক পুষ্যা, অশ্লেষা, মঘা, এটা হচ্ছে অশুভ। এবং এইদিকে 15, 16, 17 অর্থাৎ স্বাতী, বিশাখা এবং অনুরাধা, তার জন্য কিন্তু অশুভ নক্ষত্র। বিশেষ করে অশুভ বলা হয় মিডলে নক্ষত্রকে, বিশেষভাবে তিনটে তো অশুভ বটেই, বিশেষভাবে অশুভ বলা হয় এই নক্ষত্রটাকে, মিডিলে নক্ষত্রগুলিকে বিশেষভাবে কিন্তু অশুভ বলা হয়ে থাকে, এটা কিন্তু মাথায় মনে রাখতে হবে। এবার বলে রাখতে হবে যে কিভাবে দেখব। এবার দেখার পদ্ধতি হচ্ছে বর্তমান গোচর বা ট্রানজিটকে কাজে লাগিয়ে, ঠিক আছে, বর্তমান ট্রানজিটকে কাজে লাগিয়ে। তাহলে আমরা আজকে একটু সফটওয়্যারে যদি আমরা দেখি আজকে ট্রানজিট কি বলছে, দাঁড়ান, কারণ যাত্রা করব যবে সেটা তারিখ লাগবে, সেই তারিখের কি নির্দেশ করছে। আজকে ধরুন বর্তমান সময় যদি আমি দিয়ে বলি, এখন বাজে 8:45, 13ই মার্চ 2024 সাল। বর্তমানে চন্দ্রমা ভরণী নক্ষত্র আছে। বর্তমানে চন্দ্রমা কোথায় বসে আছে? ভরণী নক্ষত্রে, এই জায়গায় বসে আছে। কোথায় বসে আছে? এই জায়গায়। এটা কিন্তু শুভ একেবারেই নয়। তাহলে ধরুন সাপোজ আমি বলছি, যদি ইনি বলেন যে এই সময় যাত্রা করতে যাবেন, আমি বলবো অশুভ, একেবারে অশুভ, এমনকি নেগেটিভ, মানে মারাত্মক নেগেটিভ হতে পারে। আমরা বলতে পারি যে তিনি ধরুন কোন রকম শুভ কাজ করতে চাইছেন, সেটাও অশুভ যাবতীয়। অথবা ধরুন এই যে চন্দ্রমা যেহেতু এই গোচরে এইখানে বর্তমানে টাইমে বা প্রেজেন্টে রয়েছে আজকে এই মুহূর্তে, ধরুন ইনি হসপিটালে অ্যাডমিট, এটা একটা বাচ্চার জন্ম শখ এই যে এইখানে রয়েছে, তাহলে কিন্তু বুঝবেন যে ভালো মতো সিরিয়াস কন্ডিশন নির্দেশ করছে। যেহেতু চন্দ্রমা যেখানে অবস্থান করছে চন্দ্র কানালাল চক্রে, সেটা শুভ না। তবে চন্দ্রমাকে দেখে খালি সিদ্ধান্তে আসবেন না, তিনটে পয়েন্ট মনে রাখতে হবে, যেটা আমরা একেবারে জ্যোতিষ সম্রাট কোর্সে ক্লাস 1-এ শিখেছিলাম। কি শিখেছিলাম? যে লগ্ন অধিপতি গ্রহ রবি এবং চন্দ্র, এই তিনটে হচ্ছে মেন ইম্পর্টেন্ট। ঋষি পরাশর মুনি দেখবেন এই তিনটের উপর কিন্তু বিশেষ গুরুত্ব আরোপ করেছে। বিভিন্ন যোগের কথা বলা হয়, সেখানে লগ্ন অধিপতি রবি এবং চন্দ্রের কথা দেখা হয়। তাই শুধুমাত্র চন্দ্রকে দেখলে হবে না, লগ্ন অধিপতি রবি এবং চন্দ্র তিনটেকে দেখতে হবে। তা চন্দ্রকে যেমন ধরুন ইনি বর্তমানে কোন রকম দুর্ঘটনার সম্মুখীন হয়েছে, আপনার কাছে তার পরিবারের কেউ বলেছে দেখুন তো কিরকম কি ভালো কিছু আমরা ঠিক বুঝতে পারছি না, ডাক্তার কিছু বলতে চাইছে না, তাহলে আপনি দেখবেন একটা ধারণা পেয়ে যাবেন। ধরুন চন্দ্রমা নেগেটিভ পেয়েছে, ভরণীতে নেগেটিভ বটে, রবি আছে আজকের গোচরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রবি কোথায় আছে? পূর্ব ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদ হচ্ছে 26 নম্বরে এই জায়গায় পড়বে, ঠিক আছে, 25 নর্মালি, কিন্তু এখানে যেহেতু কাউন্ট হিসাবে তার 26-এ, তাহলে পূর্ব ভাদ্রপদ পড়ে ভিতরে। তাহলে রবি কিন্তু কি দেখাচ্ছে, যেহেতু ভিতরে আছে তাহলে গুড দেখাচ্ছে। এবার দেখতে হবে লগ্ন অধিপতি। এই বাচ্চাটা আমরা প্রথমেই দেখেছিলাম তুলা লগ্নের জন্মছক, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি এটা তুলা লগ্ন কিনা, তাহলে বুঝতে পারবেন। দেখুন তুলা লগ্নের জন্মছক, তুলা লগ্নের জন্মছক, তাই তুলা লগ্নের জন্মছক যেহেতু তার লগ্ন অধিপতি কি শুক্র, শুক্র বর্তমানে গোচরে আছে শতভিষা নক্ষত্রে, শতভিষা, শতভিষা কথায় পড়ে ঠিক এই জায়গাটা। এবার ধরুন তাহলে আমরা যদি খেয়াল করে দেখি, তাহলে বর্তমানে ইনি যদি কোনো রকম দুর্ঘটনার সম্মুখীন হয়, একটা দেখাচ্ছে 2 নম্বর নক্ষত্রে, একটা দেখাচ্ছে 25 নম্বর নক্ষত্র, আর একটা দেখাচ্ছে গো 26 নম্বর নক্ষত্র। তাহলে আমরা দেখুন যদি বলা হয় 26 তো ভেরি গুড, তার জন্য 25 অ্যাভারেজ, 2 হচ্ছে নেগেটিভ। তাহলে আমরা বলতে পারি চন্দ্রমা যতক্ষণ ভরণীতে আছে ততক্ষণ কিন্তু তার জন্য ডেঞ্জারাস পিরিয়ড। চন্দ্রমা তো ফাস্ট মুভিং প্ল্যানেট, উনি তো বেশিক্ষণ থাকবে না, উনি তো চেঞ্জ করে নেবে। ভরণীতে কতক্ষণ থাকবে? বর্তমানে যে 14 ডিগ্রি 40 মিনিট আছে, আমি কথাটা মানে বলছি, আমি যদি এটাকে যদি মর্নিং কালকে যদি সকাল 10টা করে দেখি 14ই মার্চ দিয়ে, 10টাতেও থাকছে। তারপরে আমি যদি এটাকে যদি 14টা দুপুর দুটো দিয়ে দেখি, দুটোতেও থাকছে মোটামুটি, তাহলে 18। মোটামুটি কালকে বৈকাল 5টা নাগাদ করে চন্দ্রমা ভরণী থেকে বেরিয়ে যাবে। এবার ধরুন চন্দ্রমা ভরণী থেকে যেহেতু মিডিলেরটা বেশি নেগেটিভ, বাকি দুটো কম বেশি পজিটিভ পেয়েছি, তাহলে কাল আজকে যদি দুর্ঘটনার সম্মুখীন হয়েছে এবং হসপিটালে অ্যাডমিট, তাহলে কাল বৈকাল 5টা পর্যন্ত সময়টা যথেষ্ট ভাইটাল পিরিয়ড সে জাতক বা জাতিকার জন্য। কাল বৈকাল 5টার টাইমটা পেরিয়ে গেলে নেগেটিভ যে কেটে যাবে এটা কিন্তু নয়, কারণ 2 নম্বরের পর 3 নম্বরে যখন স্টারে আসবে সেও কিন্তু নেগেটিভ, তাহলে কিন্তু একটা পজিটিভ জায়গা আছে, একেবারে যে মিডল পয়েন্টটা যেটা একেবারেই নেগেটিভ আছে সেই নেগেটিভ জায়গাটা তিনি বেরিয়ে আসবেন, একটা সম্ভাবনা আছে। সম্ভাবনা কেন বলছি, কারণ হচ্ছে সূর্য এবং যে লগ্ন অধিপতি সে পজিটিভ, কিন্তু তারাও যদি নেগেটিভ দেখাতো, কোন রকম শুভ দেখাতো না, তাহলে কিন্তু কোনোভাবেই পজিটিভ আমরা এই যতই ভরণী থেকে কৃত্তিকাতে আসতো না কেন আমরা একেবারেই বলতাম পারতাম না। তাহলে কবে রিকভারির জায়গা আছে? তাহলে পুরোপুরি যখন কৃত্তিকা ক্রস করে যাবে এই চন্দ্রমা গ্রহ, মোটামুটি ভাবে ধরুন আপনি 15 তারিখে ওই দুপুর দেখি কটার সময় মোটামুটি যদি দেখা যায় একটা মোটামুটি 7টা, মানে ওই বৈকাল 5টা, 15ই মার্চ, আজকে 13ই মার্চ, মানে মোটামুটি 15ই মার্চ বৈকাল 5টা নাগাদ করে বিপদের পরিমাণটা বা সংখ্যাটা কমে দাঁড়াবে। এবার স্যার ওরা তো 26-এ আছে, ওরা কি চেঞ্জ হয়ে যাবে? অবশ্যই চেঞ্জ হতে পারে, তবে সচরাচর রবি বা আমরা লগ্ন অধিপতি প্ল্যানেট শুক্র বা মঙ্গল বৃহস্পতি যে প্ল্যানেট হোক না কেন একটা স্টারে দীর্ঘদিন মানে অনেকটা সময় অতিবাহিত করে, তাই ওখানে ওটা যদি গুড দেখায় তাই গুড হওয়ার সম্ভাবনাটা প্রবল মাত্রায়, কারণ চন্দ্র ব্যাড দেখালে চেঞ্জ হয়ে যাবে, কিন্তু তখন একটা সার্টেন পিরিয়ড দেখায়, যেমন ভরণীতে কিন্তু 14ই মার্চ বৈকাল 5টা অবধি থাকবে, তাহলে মোটামুটি অ্যাভারেজ ধরাই চলে এই যে টাইম পিরিয়ডটা কিন্তু খুব রিস্ক টাইম, এই টাইম পিরিয়ডটা তাকে কিন্তু অতিবাহিত করতে হবে। যদি অতিবাহিত করতে পারে তাহলে কিন্তু একটা পজিটিভ জায়গা আমরা দেখতে পাবো। তো এইভাবে আমরা বর্তমান কালে কোনো পার্সন বা জাতক জাতিকা অন্তত শিশুদের ক্ষেত্রে চন্দ্র কানালাল চক্রকে এইভাবে ইউজ করে খুব সহজে বা অনায়াসে একদম দিশা দেখাতে পারি। তাহলে ধরুন এই পার্সন সাপোজ আমি বলছি কথার মানে ইনি ভোটে দাঁড়িয়েছেন, তাহলে আমরা বলতে পারি কোন কোন নক্ষত্রে নমিনেশন ফাইল করার জন্য তার জন্য কোন কোন হবে বলুন তো?
সার্কেলের মধ্যে যেগুলো আছে সেগুলোতে।
হ্যাঁ, লাইক নামগুলো বলুন। 26 নম্বর পূর্ব ভাদ্রপদ, কারণ 25 পূর্ব ভাদ্রপদ, বাট আমরা যেহেতু এখানে ইনক্লুড করে নিয়েছি অভিজিৎকে, তাই 26 কিন্তু পূর্ব ভাদ্রপদ হয়ে যাবে। পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, তারপরে মৃগশিরা, আদ্রা, উত্তর ফাল্গুনী, হস্তা, মূলা আর পূর্বাষাঢ়া, এগুলিতে তিনি নমিনেশন ফাইল করলে মোটামুটি ধরাই চলে সেই ব্যক্তির কিন্তু একটা পজিটিভ রেজাল্ট বা পজিটিভ জায়গা কিন্তু একটা কিন্তু রয়েছে। তাহলে ইনি যদি বিবাহ করেন সেক্ষেত্রে এইভাবে সিস্টেমটা আমরা ইউজ করতে পারি। তবে এখানে একটা প্রশ্ন মাথায় আসতে পারে, তাহলে স্যার নবতারা চক্রের ব্যবহার কতটা গুরুত্ব এখানে দাঁড়িয়ে আপনি যদি বলেন, কারণ নবতারা চক্রের ব্যবহার তো অতীব গুরুত্ব, কারণ নবতারা চক্রকে যে নক্ষত্রকে 7টি ভাগে ভাগ করে নবতারা চক্র দেখার প্রসেস বা সিস্টেম, আমি দেখবেন ইউটিউবে ভিডিও আপলোড করা আছে, আপনাদেরও নবতারা চক্র যখন আমি শিখিয়েছিলাম তখন আমি মেনশন করেছিলাম, এখানে কিন্তু অতগুলি কিন্তু শুভ নয়। এবার ধরুন কথার মানে বলছি, আমার নবতারা চক্রে বিপদ নক্ষত্র দেখাচ্ছে, যেটা এখানে ভালো। নবতারা চক্রে একটা আমার দেখাচ্ছে বিপদ, কথা মানে বলছি ধরুন এই জাতক বা জাতিকার নবতারা চক্র কোন একটা স্টার আছে যেটা আর কি এনার জন্য এখানে সার্কেলের মধ্যে পড়েছে, যা আমরা শুভ বলছি, কিন্তু ওইখানে কিন্তু দেখাচ্ছে বিপদ নক্ষত্র। তাহলে আপনি কি বলবেন এই দিনে সেইটা করা কি শুভ হবে? প্রথমত দেখুন, আমরা যদি চন্দ্রকানাল চক্রকে ইউজ করি, তাহলে চন্দ্রমা যদি সেই দিনকে গোচরে এখানে ব্যাড যদি দেখায় এবং না সরি, সেখানে যদি চন্দ্রমা ওখানে বিপরীত বিপদ নক্ষত্র দেখায়, এখানে যদি গুড নক্ষত্র দেখায়, তাহলে ধরাই চলে আপনি ব্যাডও পাবেন না গুডও পাবেন না, অ্যাভারেজে পাবেন। অর্থাৎ এই যে সার্কেলের মধ্যে যে সমস্ত নক্ষত্রগুলি আছে যেগুলি আমার নবতারা সাপেক্ষেও ভালো এবং এখানেও ভালো পারমিট করছে, সব তো নেগেটিভ হতে পারে না, সব যেমন 19 আর 20, যদি আমার যদি সম্পদ 19 হয় 20 তো বিপদ হবে, বুঝতে পারছি আমি? তা সবাই এখানে 19-এর পর 20, সম্পদ যদি 19 নম্বর নক্ষত্র হয় 20 নম্বর আমার বিপদ নক্ষত্র হতেই পারে, এটা নির্দেশ করতেই পারে। তাহলে আমাদের সব নেগেটিভ হবে সেটা নয়। তবে তাহলে আমি কি করবো, 20-র বদলে 19কেই চুজ করবো, কারণ 19 বলছে চন্দ্রকানালেও গুড, 19 বলছে নবতারাতেও গুড। তাহলে আমরা নবতারা অ্যান্ড চন্দ্রকানালকে ইউজ করতে পারি, কিন্তু নবতারাতে আমরা ওইখানে বাধ্যবাধকতা পাবো যেটা আমরা বর্তমান গোচরকে কাজে লাগিয়ে কোনো একজন ব্যক্তি সিরিয়াস কন্ডিশনে আছে, তার লাইফে আগামী সময় কতটা ডেঞ্জারাস, এটা নবতারাই পাবেন না, এটা চন্দ্রকানাল চক্রে পাবেন। নমিনেশন ফাইল করার সময় আপনি সম্পদ নক্ষত্র যাবেন না, আপনার অতিমিত্র নক্ষত্র যাবেন, আপনি ওখানে পাবেন না, আপনি পাবেন চন্দ্রকানাল চক্রে।
বিবাহের ডেট পার্টিকুলার যদি বার করতে হয় অতি অবশ্যই চন্দ্র কালানল চক্রকে ইউজ করতে হবে। এইভাবে আমরা একটা ডেট অফ বার্থ থেকে চন্দ্র কালানল চক্রের মাধ্যম দিয়ে একজন জাতক বা জাতিকাকে প্রপার গাইড দিতে পারি বিভিন্ন দিক থেকে। এবার আমি আপনাদের একে একে প্রশ্ন নেব এবং আমি সলভ করব। বলুন একে একে, হ্যান্ড রাইজ করুন, সবাই একসাথে আনমিউট করেন না, তাহলে সমস্যা হয়ে দাঁড়াবে।